আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আইসির প্যাড ভ্যালু কিভাবে আপনারা সঠিকভাবে পরিমাপ করবেন? আইসির প্যাড ভ্যালু যদি আপনারা সঠিকভাবে গুনতে না জানেন তাহলে কিন্তু অনেক সময় আমাদের আইসির ভিতর থেকে অনেক সময় অনেক সেকশনের মান চলে যায়। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের মানগুলো সঠিকভাবে নির্ণয় করার জন্য মাইক্রো জাম্পার হিসাবে আইসির নিচ থেকে আমাদেরকে জাম্পার করতে হয় বা তার টানতে হয়। তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের আইসির প্যাড ভ্যালুটা অবশ্যই সঠিকভাবে গণনা করতে হবে এবং সেই অনুযায়ী আমাদেরকে মাইক্রো জাম্পার বা জাম্পারিংয়ের মাধ্যমে কাজগুলো করতে হবে। তো এর জন্য সঠিক ওয়েতে আপনারা কিভাবে এই মাইক্রো জাম্পার বা আপনারা সঠিকভাবে জাম্পারিংয়ের ওয়্যারগুলো আইসি প্যাড ভ্যালু সঠিকভাবে নির্ণয় করে করবেন সেই বিষয়টা আজকে আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। তো চলুন আপনাদেরকে শিখিয়ে দেই।
আপনি কি মোবাইল সার্ভিসিংয়ের কাজ শিখতে চাচ্ছেন? ইচ্ছে করলে আমাদের mobile doctor sumon এই অ্যাপসটি কিন্তু অল্প টাকার বিনিময়ে কিনে ইচ্ছে করলে আপনার দোকানে অথবা বাসায় বসে থেকেই কিন্তু আপনারা মোবাইল সার্ভিসিংয়ের কাজটি শিখে নিতে পারেন। একটা ইনস্টিটিউটে যেই কাজগুলো শেখানো হয় এখানে সেই বিষয়গুলো দেওয়া আছে। অলরেডি আমাদের স্টুডেন্টরা আমাদের অ্যাপসের মাধ্যমে বিভিন্ন কাজ কমপ্লিট করে কিন্তু আমাদের স্ক্রিনশট দিচ্ছে, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে ইচ্ছে করলে আপনার শেখার ইচ্ছে থাকলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
বন্ধুরা, আইসি মূলত দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে পিজিআইসি আর একটা হচ্ছে বিজিআইসি। তো পিজিআইসিগুলো হচ্ছে আপনার যে আইসিগুলোতে লেগ থাকবে, আর বিজিএ যে আইসিগুলো এগুলাতে বল থাকবে। অর্থাৎ পিজিএ এবং বিজিএ আইসিটার গণনা দুইটা ওয়েতে করতে হয়। তো যে কোনো আইসি গণনার অর্থাৎ প্যাড ভ্যালু বা পিনগুলো আমাদের কাউন্ট করতে হলে মূলত আইসির যেই মূল পয়েন্ট থাকে, এই যে দেখেন এরকম একটা পয়েন্ট দেওয়া থাকবে, সেই পয়েন্ট থেকে আমাদেরকে গণনা করতে হবে। তো যে আইসিগুলো মূলত লেগ আইসি হবে সেই আইসিগুলো আমাদেরকে গণনা করতে হবে বাম সাইড থেকে বা উল্টা দিক থেকে। আরও সহজভাবে বলতে গেলে আপনার একটা ঘড়ির কাঁটা যেইভাবে থাকে, যেমন ঘড়ির কাঁটা ডান পাশ দিয়ে আপনার ঘুরে, আর আমাদের আইসির যেই লেগ আইসিগুলো আছে বা পিজিএ যে আইসিগুলো আছে এগুলোকে আমাদের গণনা করতে হবে উল্টা দিকে, ঘড়ির কাঁটার উল্টা দিকে। আপনি খেয়াল করে দেখেন, এই যে দেখেন এখানে এক দুই তিন এইভাবে কিন্তু গণনা করা হয়েছে। তো আমরা খুব সহজেই পিজিএ আইসি বা লেগ আইসিগুলো কিন্তু এইভাবে কাউন্ট করে আমরা কাজগুলো করতে পারবো। যে আইসিগুলোতে বল থাকে সেই আইসিগুলোতে আমাদের কয়েকটা ওয়েতে গণনা করতে হয়। অর্থাৎ যে আইসিগুলোতে বল থাকবে এমনকি কোনো বলই ফাঁকা থাকবে না, সেই আইসিগুলো গণনার জন্য আমাদেরকে গণনা করতে হবে ফার্স্ট থেকে লাস্ট এবং কি ফার্স্ট থেকে লাস্ট। মানে দেখেন এখানে এক থেকে পাঁচ, ছয় থেকে দশ, এরপর হচ্ছে এগারো থেকে পনেরো, ঠিক এইভাবে একুশ থেকে পঁচিশ, মানে কোন ওয়েতে গুনতে হবে সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
অনেক সময় অনেক আইসির দেখা গেছে আপনার প্রত্যেকটা বল থাকে না, ফাঁকা ফাঁকা থাকে। দেখেন এই আইসিতে কিন্তু ফাঁকা ফাঁকা আছে। তো এই আইসিতে যদি নাম্বারিং থাকে তাহলে আমাদেরকে গণনা করতে হবে, অর্থাৎ যেই গড়গুলো ফাঁকা থাকবে সেই গড়গুলো আমাদেরকে গণনা বাদ দিতে হবে। দেখেন প্রথমে কিন্তু এক থেকে পাঁচ পর্যন্ত দেওয়া আছে, পরে দেখেন এটা ছয় সাত, এই যে দেখেন আট নাম্বারটা ফাঁকা, এইটা হবে আট নাম্বার আর এইটা হবে নয় নাম্বার। অর্থাৎ যদি বল আইসিতে কোনো গড় ফাঁকা থাকে সেটা যদি নাম্বারিং হিসাবে কাউন্ট করা হয় তাহলে আমাদেরকে অর্থাৎ যেই গড়টা ফাঁকা থাকবে সেই গড়টা বাদ দিয়ে আমাদেরকে কাউন্ট করতে হবে। বন্ধুরা খেয়াল করেন, যদি আমাদের আইসিগুলো নাম্বারিং প্লাস অ্যালফাবেট যুক্ত হয় তাহলে কিন্তু আমাদের যেই ফাঁকা গড়গুলো থাকে সেই ফাঁকা গড়গুলো কিন্তু গণনায় ধরতে হয়। তো এখানে খেয়াল করেন এই আইসিটাতে কিন্তু অনেকগুলো গড় ফাঁকা আছে। তো আমাদের নাম্বারিংয়ের সাথে যেহেতু এই আইসিটাতে এ বি সি ডি সংখ্যা লেখা আছে বা আমাদের অ্যালফাবেট আছে, তো সেই ক্ষেত্রে দেখেন এই গড়টা কিন্তু এ ওয়ান এবং এখানে যে ফাঁকাটা এটা এ টু, আর এই যে দেখেন এটা এ থ্রি ধরা হয়েছে। অর্থাৎ যেগুলোতে নাম্বার প্লাস অ্যালফাবেট থাকবে, ফাঁকা গড় থাকলেও সেই গড়টা কিন্তু আমাদেরকে কাউন্ট করতে হবে। তো অনেকের মতে যে কোনটাতে এ বি সি ডি বা ওয়ান টু থ্রি নাম্বারিং থাকবে বা অ্যালফাবেট নাম্বারিং থাকবে সেটা আমরা কিভাবে বুঝবো? তো বন্ধুরা এর জন্য আপনাদেরকে স্কিমেটিক ফলো করতে হবে। স্কিমেটিক যখন আপনারা ওপেন করবেন সেই স্কিমেটিক থেকে বুঝতে পারবেন যে এটাতে নাম্বারিং শুধুমাত্র নাকি নাম্বারিং প্লাস অ্যালফাবেট। আরেকটা কথা মাথায় রাখতে হবে, যেই অর্থাৎ আইসির মধ্যে অ্যালফাবেট যুক্ত এবং নাম্বারিং থাকবে সেই আইসিতে কিন্তু আপনাদের অ্যালফাবেটের কিছু অ্যালফাবেট আছে যেগুলো কাউন্ট করা হয় না, যেমন I O Q S X Z, এই কয়েকটা ওয়ার্ড, এই কয়েকটা অক্ষর কিন্তু আপনার অর্থাৎ এই আইসিগুলোতে গণনা করা হয় না। এই কথাটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। বন্ধুরা সবসময় এই কয়েকটা অক্ষর আপনাদের খেয়াল রাখতে হবে। এখানে আমরা কিন্তু আপনাদের বোঝানোর স্বার্থে কিছু সংখ্যক আইসির আপনাদের অল্প সংখ্যক A B C D one two three four five দেখিয়েছি। এখানে কিন্তু অনেক যদি বল থাকে প্রত্যেকটা আইসির বলের ক্ষেত্রে যদি A B C D last পর্যন্ত আমাদের ওয়ার্ডগুলো চলে যায়, তারপরে কিন্তু A A A B A C এরকমেরভাবে কিন্তু আমাদের কাউন্টগুলো করতে হবে। তো যাই হোক, আমরা এখন দেখব যেই অর্থাৎ মানে আইসিগুলোতে ওয়ান টু থ্রি ফোর সহকারে অ্যালফাবেট থাকবে কিন্তু আইসির গড়গুলো একটাও ফাঁকা থাকবে না, সেটা কিন্তু আমরা A one A two A three A four ঠিক এইভাবে কাউন্ট করব। খেয়াল করেন আমরা কিন্তু এখানে যদি সি নাম্বারটা দেখেন C one C two C three C four দেখাইছি, ডি নাম্বারটাতে ডি ওয়ান ডি টু দেখাইছি। ঠিক এই ওয়েতে আপনারা ভিডিওটা একবার প্রয়োজনে দুইবার দেখবেন, তাহলে কিন্তু আপনারা কাউন্টিংটা শিখে নিতে পারবেন। আর এই কাউন্টিংটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যারা অ্যাডভান্স লেভেলে কাজ করেন তারা অবশ্যই এই কাউন্টগুলো যদি সঠিকভাবে পরিমাপ না করতে পারেন তাহলে কিন্তু আপনাদের জাম্পারিং ওয়্যারগুলো যখন আপনারা লাইন টানবেন তখন কিন্তু আপনারা ভুল টানবেন, ফলে আপনাদের কাজগুলো সাকসেস হবে না। তো সেই ক্ষেত্রে আপনাদের এই নাম্বারিং অথবা অ্যালফাবেট যেইভাবেই থাকুক প্রত্যেকটা কাউন্টিং আমাদের সঠিক ওয়েতে করাতে হবে, তাহলেই আমাদের কাজ সঠিক হবে।